এই হচ্ছে প্রবেশদ্বার। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমি ঘুরতে আসলাম টাকোয়ামারি সবাই মিলে। টাকোয়ামারি ফেমাস করার পিছনে এই যে বাড়িটা দেখছেন, এই বাড়ির মালিক রয়েছেন। তো এখানে অনেক লোক এসেছে দেখার জন্য। তো এটা হলো সেই লোকের বাড়ি যার পার্ক এটা বানিয়েছে। ইনি খুবই ঠাকুর ভক্ত লোক। প্রতিটাই মূর্তি নির্মাণ করেছেন সিমেন্ট দিয়ে। তো এটি হলো দ্বিতীয় গেট ওনার বাড়ির। আর এখানে যে পার্কটি নির্মাণ করেছেন খুবই সুন্দর, প্রত্যেকটি কারুকার্যই হচ্ছে সিমেন্টের তৈরি। তো আমি ধীরে ধীরে দেখাবো সমস্ত কিছু। এই সমস্ত মূর্তি সিমেন্টের তৈরি। কুম্ভকর্ণের ঘুম, কুম্ভকর্ণ সেই ঘুমেছে এখানে। নারায়ণ অনন্ত শয্যা, শ্রীকৃষ্ণ সুদামা চরণধৃত। এখানে কি লিখছে? কংসের কারাগারের জন্ম, কৃষ্ণের জন্ম, বালি সুগ্রীবের যুদ্ধ, জরাসিদ্ধ বধ, দাতা কর্ণ, হরিশ্চন্দ্র শৈব মিলন, শ্রীকৃষ্ণের বকাসুর বধ। তো আমরা এখন পার্কের ভিতরে প্রবেশ করছি, দেখা যাক। প্লেন, পুদিনা রাক্ষসী, হেলিকপ্টারও আছে এখানে, বাঘ, সিংহ, হাতি, ঘোড়া।
হয় নাই, ছাড়ো ছাড়ো। হ্যাঁ নামো নামো, ছাড়ো ছাড়ো ছাড়ো।
হ্যাঁ, নামো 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 নামো, এখানে হাত দাও। হ্যাঁ,
হাত দিয়ে দিয়ে যাও, দাও দাও।
শুই, এই তো সন্ট আসছে। আসো, আবার উঠবা, আবার উঠবা, ওঠো।
আবার আবার
বন্ধুরা, এটা একটা এত সুন্দর পার্ক যেখানে কোনো টিকিট লাগে না। হ্যাঁ, এখানে একজন কবিরাজ আছে, ওনার বাড়িতেও আমি দেখালাম, উনি একদম ফ্রিতে ব্যবস্থা করে দিয়েছে। এখানে বাচ্চা কাচ্চাদের নিয়ে আসবেন, খুব সুন্দর সময় কাটবে আপনাদের। দেখেন এখানে অনেক লোক আসছে, প্রচুর লোক আসছে এখানে,
দিব।
কোনো পয়সা নেয় না, সব ফ্রি।
এই যে আমার মেয়ে উঠছে উপরে, এখন নামবে ওখান থেকে, সুই সুই করে নামছে। সুন্দর খেলার জায়গা, খুব খুশি হয়েছে। এখানে এই যে বিশ্রামের জন্য বসার ব্যবস্থা করছে, স্টিলের চেয়ার কত সুন্দর, উপরে ছাতা বানানো আছে আবার,
আমরা ছাতা বসি।
খুব সুন্দর জায়গা। বিশ্রামাগারে বসলাম আমরা,
আয়।
যে উপরে ছাতা আছে। পিছনে দেখেন শ্রীকৃষ্ণের পুতিনা বধ কত সুন্দর বানিয়েছে।
video নাকি?
বড় বড় সবাই দোল দোল খাচ্ছে। তো আমরা এখন উঠতে যাচ্ছি প্লেনে দুবাই যাওয়ার জন্য। তো যাই হোক, আমরা প্লেনে উঠবো এখন দুবাই যাওয়ার জন্য। হ্যাঁ, আমাদের জীবন সার্থক, প্লেনে উঠতেছি, দুবাই যাবো, দুবাই সপরিবারে দুবাই যাচ্ছি। তো বন্ধুরা, আমরা প্লেনের ভিতরে উঠলাম, দুবাই যাবো এখন।
যারা বাস্তবে এখনো প্লেনে উঠতে পারেনি তাদের জন্য এই ব্যবস্থা করেছেন উনি। খুবই সুন্দর লাগলো, সবাই উঠছে এখানে।
তো হেলিকপ্টারে যাই, হেলিকপ্টারে উঠি, প্লেনে উঠলাম যেহেতু, হেলিকপ্টার আবার রাগ করবে নাহলে। হেলিকপ্টার, এই যে হেলিকপ্টার, সবাই কত আনন্দ করতেছে, ফ্রিতে আনন্দ। সবার মতো আমরা একটু বসলাম দোলনায়। দোলনা তো দোলে না, লোক দিয়ে ধাক্কা মারা লাগবে। ময়ূর দোলনা, ধাক্কা দেওয়া লাগবে নাকি?
আমার ছেলে মেয়ে একটাও নেই।
তো ধাক্কা দেওয়ার তো লোক নাই, আমি দিচ্ছি। চলো,
ওই মেয়ে বাবা ঠিক আছে মেলা।
প্রচুর লোক আসছে, গিজ গিজ করে লোক, সম্পূর্ণ বিনামূল্যে এসব, কোনো পয়সা লাগে না। কত সুন্দর মূর্তি বানিয়েছে দেখেন, গরিলা। দেখার শেষ নেই, যত দেখি মনে হয় আরো দেখি, এত সুন্দরভাবে কারুকার্য বানাইছে, সুন্দর সুন্দর, সব সুন্দর।
চারিদিকে এত সুন্দরভাবে সাজিয়েছে ইনি, কি বলবো আর। খুব শৌখিন লোক ইনি। বাড়ি যে বানিয়েছেন, বাড়ির চতুর্দিকে দেবদেবীর ছবি দেওয়া। তো আমার video এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করবেন।